গোখরা সাপের সংখ্যা বেশি নাকি আপনার রাসেল ভাইপার? তো দেখবেন যে অবশ্যই গোখরা সাপ। রাসেল ভাইপার হচ্ছে এখন একটা আতঙ্কের নাম, হ্যাঁ, কারণ আপনি সাপকে যদি আঘাত না করেন সে আপনাকে অবশ্যই কামড়াবে না। আর আপনি জঙ্গলে যাবেন কেন?
রাসেল ভাইপার সাপ নিয়ে দেশে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই সাপের কামড়ে মৃত্যুর খবরও পাওয়া যাচ্ছে, আবার কখনো ছড়াচ্ছে মৃত্যুর গুজব। এমন পরিস্থিতিতে এই সাপসহ বিভিন্ন নির্বিষ সাপ নিধনেরও খবর বাড়ছে। বিশেষজ্ঞরা বলছেন, এভাবে সাপ নিধনে প্রকৃতির ভয়ানক ক্ষতি হচ্ছে। রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপের আরেক নাম উলুবোড়া। বিষধর এ সাপটি মাঝে কয়েক বছর খুব কম দেখা গিয়েছে। গত এক মাসে রাজশাহীর চারঘাট ও গোদাগাড়ীর রাজবাড়ীর গোয়ালন্দ, চাঁদপুরের মতলব সহ দেশের বিভিন্ন জায়গায় এর দেখা মিলছে। গত ৩ মাসে পদ্মার তীরবর্তী মানিকগঞ্জে অন্তত ৫ জন প্রাণ হারিয়েছেন এই সাপের দংশনে। গত বৃহস্পতিবার ফরিদপুর সদরের নর্থ চ্যানেল ইউনিয়নের দুর্গম চরে রাসেল ভাইপারের কামড়ে এক কৃষকেরও মৃত্যু হয়। যশোরে এই সাপের কামড়ে এক শিশুর মৃত্যুর গুজবও ছড়িয়ে পড়ে। এরই মধ্যে কিছু গণমাধ্যমকে খবর প্রচার করতে দেখা যায় সাপটি ঢাকার কাছে চলে এসেছে। এমন আতঙ্কের মধ্যে এই সাপ মারার জন্য পুরস্কার ঘোষণা এবং দেশের ভেতরে সাপটির উপস্থিতি বোঝাতে মানচিত্র তৈরি সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা প্রচার চালানো হচ্ছে।
রাসেল ভাইপার হচ্ছে এখন একটা আতঙ্কের নাম, হ্যাঁ। তো রাসেল ভাইপার যদি বিষধর সাপের দিক দিয়ে চিন্তা করা হয় তাহলে র্যাঙ্কিংয়ে আছে 5 নাম্বার, আর যদি আক্রমণের দিক দিয়ে চিন্তা করা হয় তাহলে 1 নম্বর আছে। ঠিক আছে, রাসেল ভাইপার খুব বিষধর সাপ, খুব আক্রমণ সে করতে পারে, সব কিছু ঠিক আছে, বাট এটা দিকে এত আতঙ্কের কিছু নাই। কারণ হচ্ছে সাপ যতটা না বিষধর, যতটা না আক্রমণ করতে পারে, তার চেয়ে বেশি আক্রমণ করতে পারে মানুষ। মানুষ থেকে সাবধান হন, ওই সাপ সাপ থেকে না, হ্যাঁ, মানুষ আপনাকে তার চেয়ে বড় বড় ক্ষতি করতে পারবে। এবং মানুষ থেকে সাবধান হন, ভালো মানুষের সঙ্গ নেন আর খারাপ মানুষ থেকে বিরত থাকেন। সাপ থেকে এত ভয়ের কিছু নেই আমি মনে করি। এটা হচ্ছে আসলে মানুষ তো আসলে আমরা হুজুগে বাঙালি, হ্যাঁ, তো যে যে জায়গায় পাইতেছে, কেউ ছবি এডিট করে দিতেছে, কেউ এমআইয়ের সাহায্য নিয়ে ছবি দিতেছে। তো দেখলাম অনেকে অনেকভাবে করতেছে। তো এতেও আমাদের আতঙ্কের কিছু নাই, কারণ হচ্ছে আসলে সর্বশ্রেষ্ঠ যে মানে সৃষ্টিকর্তা, তো সৃষ্টিকর্তার বিধান অনুযায়ী কিন্তু সাপ থাকবেই, হ্যাঁ। আর সেই প্রাণী যদি আপনি মারার জন্য ব্যস্ত হয়ে যান, আর দেখেন না সমাজে এর চেয়ে বড় বড় বিষয় বাষয় আছে, হ্যাঁ, এই সিম্পল একটা সাপ নিয়ে এত মাথা ঘামায় আপনি সময় নষ্ট করতেছেন, এটা আমার যুক্তিতে, আমার বিদ্যাতে এটা বলে যে এটা নিয়ে মাথা না ঘামানোই ভালো। কারণ আজকে হয়তো তার আমরা ক্ষতিকারক দিকটা দেখতেছি সাপের, হ্যাঁ, কিন্তু আমরা তার উপকারী দিকটা কিন্তু এখনও মানে গবেষণা করে সেটাকে এখনও বের করা যায় নাই। হ্যাঁ, তো এরকম আরও অনেক সাপ আছে, অনেক আতঙ্ক আছে। হ্যাঁ, অনেক সাপ বাংলাদেশে কিন্তু যদি চিন্তা করে দেখেন যে আপনার গোখরা সাপের সংখ্যা বেশি নাকি আপনার রাসেল ভাইপার, তো দেখবেন যে অবশ্যই গোখরা সাপ। তো এতগুলো গোখরা সাপ বাংলাদেশে থেকে আপনাকে কামড়াইতেছে না, এই 4-5 টাকা রাসেল ভাইপার আসবে, আইসা সেটা আপনাকে কামড়াবে এবং সেই আতঙ্কে আপনি অনেক ধরনের পোস্ট করতেছেন এবং দিনের বেশ কিছুটা সময় হয়তো বা সেটা নিয়ে চিন্তা করতেছেন, পোস্ট দেখতেছেন, অবশ্যই আপনার চিন্তা হইতেছে এরকম আর কি। তো এটা আসলে না করাই উত্তম আমি মনে করি। না, এখানে আল্লাহ আপনার অবশ্যই একটা বিধান আছে, যেটা হচ্ছে জীব হত্যা মহাপাপ। তো সেই ক্ষেত্রে যদি চিন্তা করি তাহলে অবশ্যই এটা বড় ধরনের একটা অন্যায় আমি মনে করি। কারণ আপনি সাপকে যদি আঘাত না করেন সে আপনাকে অবশ্যই কামড়াবে না। আর আপনি জঙ্গলে যাবেন কেন? সাপ জঙ্গলে থাকবে, আপনি কেন যাবেন জঙ্গলে? আপনার জঙ্গলে যাওয়ারই তো দরকার নেই। তারা তাদের জায়গায় থাক, আপনি আপনার জায়গায় থাকেন। আপনি জায়গা থেকে সরে যাবেন, দোষ দিবেন সাপের, আর সাপ মাইরা ফেলবেন সব, এইটা তো এক ধরনের অন্যায়।
বর্ষাকাল সাপের প্রজনন কাল, তাই প্রতি বছর এ সময় স্বাভাবিকভাবে সাপের সংখ্যা বৃদ্ধি পায় বলে জানিয়েছে গাজীপুরের শেখ কামাল ওয়াইল্ড লাইফ সেন্টারের সরীসৃপ সংক্রান্ত বিশেষজ্ঞ সোহেল রানা। তিনি বলেন, এ সময় সাপের দংশনের ঘটনাটাও বাড়ে, কিন্তু আগে এই খবরগুলো এত গুরুত্ব পায়নি। এখন মানুষের মনে রাসেল ভাইপার একটি আতঙ্ক হয়ে ঢুকে গেছে। সোহেল রানা আরও বলেন, রাসেল ভাইপার যে বিলুপ্ত হয়েছিল এ তথ্যটিও ভুল। এটি ছিল, তবে তাপমাত্রা সহ বিভিন্ন কারণে 2000 সাল থেকে 2011 সাল পর্যন্ত কম দেখা গিয়েছে। 2012 সাল থেকে এটির বিচরণ বেড়েছে। রাসেল ভাইপার মনে করে এখন সাপ পেলেই মারা হচ্ছে। সাপ মরে গেলে প্রকৃতির অনেক চক্র বাধাগ্রস্ত হবে, তখন এই সাপের কাছ থেকে আমরা যে উপকারগুলো পেয়ে থাকি তা আর পাওয়া যাবে না। Iftekharul Alam, CBC Bangla.